তো নমস্কার, আমি সিনজেন্টা ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড থেকে বিক্রম দাস। আজকে আমরা উপস্থিত হয়েছি রায়গঞ্জ টেরিটরির কুশমন্ডি ব্লকের ধলাহার গ্রামে। তো আমরা আজকে এই দাদার জমিতে, দাদা আপনার নাম?
আমার নাম আব্দুর রহমান।
বাড়ি?
বাড়ি ধলাহার।
ধলাহার। তো আপনার জমিতে আজকে আমরা সিনজেন্টার এক অনবদ্য আবিষ্কার INCIPIO মাজরা পোকা এবং পাতা মোড়া পোকার জন্য বিশেষ করে স্প্রে লাইভ ডেমনস্ট্রেশন করব। তো আপনার এই মানে এই পোকার যেটা ওষুধটার নাম বললাম, কীটনাশকটা, সেটার নাম কি একবার বলেন?
এটার নাম?
হ্যাঁ,
এনসিপিওটা।
INCIPIO spray করব। তো INCIPIO spray করবো। INCIPIO শুনেন আপনার, INCIPIO মূলত কাজ করবে যেটা মাজরা পোকা এবং হচ্ছে পাতা মোড়া পোকার জন্য। তো আমরা কুশমন্ডি ব্লকের এখানে সবাই উপস্থিত আছে। এই যে আমাদের মানে চাষি বন্ধুরা আজকে আমাদের লাইভ ডেমনস্ট্রেশন দেখার জন্য আমাদের সিনজেন্টার পক্ষ থেকে একটা INCIPIO live ডেমনস্ট্রেশনের আয়োজন করা হয়েছে। তো এই আয়োজনে সমস্ত চাষি বন্ধুরা উপস্থিত হয়েছেন। তো আমাদের যে INCIPIO আছে, তো INCIPIO কিসের জন্য কাজ করবে দাদা একবার যদি বলেন? মাজরা পোকা আর কি পাতা মোড়া পোকার জন্য। আমরা আপনাদেরকে মানে সিনজেন্টা থেকে আগে অন্যান্য কোম্পানি বা আগে কি করা হতো যে আপনাদেরকে কোনো কিছু প্রোডাক্টটা স্প্রে করে নতুন যে স্প্রে আসছে সেটা স্প্রে করে তারপরে রেজাল্টটা দেখানো হতো, ঠিক না? না দেখানো হতো তো। কিন্তু আমাদের সিনজেন্টা থেকে একটা নতুন মানে আমরা জার্নি শুরু করছি, যেটা হচ্ছে আপনাদেরকে আপনাদের সামনেই যে নতুন ওষুধটা এসেছে, ধরুন INCIPIO বা আদার্স, আমরা INCIPIO আজকে ডেমনস্ট্রেশন করছি। তো INCIPIO যে ডেমনস্ট্রেশন করছি এটা আপনাদের সামনে লাইভ ডেমনস্ট্রেশন করে দেখানো হবে। এবং আপনাদের কাছে দেখেন বিশেষ করে একটা করে কাগজ মানে ফটো কপি দেওয়া হয়েছে, দেখবেন ওখানে মাজরা পোকা বা লেদা পাতা মোড়া পোকার ছবি দেওয়া হয়েছে, কিভাবে অ্যাটাক করে, কিভাবে ধানের ক্ষতি করে সেটা দেওয়া আছে। তো ওই পোকার বিরুদ্ধেই আমরা এই INCIPIO আজকে লাইভ ডেমনস্ট্রেশন করছি। আপনারা হয়তো মনে করেন পরবর্তী যে রেজাল্ট আসবেন নিজের চোখে দেখতে পারবেন না আমি এই সিনজেন্টার এই INCIPIO দিয়েছিল, এই জমিতে মাজরা পোকা বা পাতা মোড়া পোকা লাগেনি এখনও পর্যন্ত। তার জন্য আমাদের সিনজেন্টার পক্ষ থেকে একটা বিশেষ জার্নি হলো, স্বচক্ষে যে প্রোডাক্টটা আমরা স্প্রে করাচ্ছি সেটা আপনাদেরকে কিভাবে স্প্রে করবেন, কিভাবে মানে গুলবেন, কিভাবে স্প্রে ভালোভাবে কিসের বিরুদ্ধে কাজ করবে সেটা লাইভ দেখানো হচ্ছে। প্লাস আপনার পরবর্তীতে যাতে তাড়াতাড়ি ব্যবহার করতে পারেন, কাজ হলেই মনে করেন যে না INCIPIO এই এই পোকার বিরুদ্ধে কাজ করছে আমাদেরকে দিতে হবে, ঠিক না? না তাহলে ফসলের ক্ষতিটাও কমে যাবে, তাহলে আপনারা মানে মানে উন্নত পাবেন, ফসলে উন্নত হবে। তাই সিনজেন্টার পক্ষ থেকে তাই সবাইকে বলা হচ্ছে যে আপনারা এই লাইভ ডেমনস্ট্রেশনটা দেখেন, আপনারা নিজের স্বচক্ষে রেজাল্টটা দেখে নেন একবার।